হ্যালো ফ্রেন্ডস, যে সকল ভাই ব্রাদারের বাজাজ পালসার গাড়ি লাগবে আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে পালসার বাইকটা কিনতে পারেন। তো বাইকটা কিন্তু একদম নিউ কন্ডিশন রয়েছে, শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যাদের পালসার এবিএস বাইক লাগবে আপনারা কিন্তু অনায়াসে বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারেন। যেহেতু এবিএস পালসার, তো দেখেন একদম নিউ কন্ডিশন রয়েছে। যাদের পালসার বাইকটা পছন্দ হবে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন, একদম নিউ কন্ডিশন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। শামীম ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আপনাদের সামনে হাজির হলাম একটা বাজাজ পালসার এবিএস 2022-এর মডেলের নতুন গ্রাফিক্সের একটা গাড়ি। মানে এইটা কিন্তু এই ব্লু কালারের গাড়িটা কিন্তু খুবই কম পাওয়া যায়, অনেকে আমার কাছে চেয়েছেন কিন্তু আসলে পাওয়া যায় না। তো যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে কল করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। তো চাইলে কিন্তু সরাসরি আপনারা কল করবেন। তো ভালো, তো দেখাচ্ছি সুন্দর একটি বাজাজ পালসার এবিএস বাইক। যারা আসলে এই মুহূর্তে ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেখবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাজাজ পালসার বাইক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাজাজ পালসার বাইক। তো চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো বাইকটা যদি আপনাদেরকে ট্যাঙ্কিটা দেখাই, দেখুন একদম জুম লেন্সে, মানে ট্যাঙ্কির কন্ডিশনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে বাইকটার হ্যান্ডেল বার, দেখুন, এবং বাইকটা কিন্তু একদম নিউ কন্ডিশনের, সুপার কন্ডিশনে রয়েছে। গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল 120696। তো বাইকটা যদি আপনাদেরকে চাকাটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে, একদম সুপার লেভেলের চাকা রয়েছে। তো বাইকটা যদি আপনাকে সাইলেন্সার পাইপটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে। আর যেহেতু এবিএস বাইক সেহেতু ডাম্পারটা কিন্তু মোটা ডাম্পার থাকে, এটা হচ্ছে এবিএস এর সেন্সর। তো দেখুন এটা হচ্ছে বাইকটার ইঞ্জিন কন্ডিশন, একদম সুপার কন্ডিশন রয়েছে ইঞ্জিনটা। যদি বাইকটার মাথার কন্ডিশনটা দেখাই দর্শক, দেখুন এই টাইপের হবে। দেখুন এটা হচ্ছে বাইকটার সামনের কন্ডিশন, এটা হচ্ছে বাইকটার সামনের চাকার কন্ডিশন দর্শক দেখুন। তো এখানে দুইটা পাখি কিন্তু কিচিরমিচির করছে দর্শক। এটা হচ্ছে বাইকটার এবিএস এর সেন্সর যে ক্যাবিলটা থাকে সেটা। আর এই গাড়িটার কিন্তু ডিস্কটা কিন্তু বড় থাকে, এবিএস পালসারের কিন্তু ডিস্কটা কিন্তু অনেক বড় থাকে। তো বিষয়টা হইতেছে যে চারিদিকে কিন্তু অনেক বৃষ্টি হয়ে, তো যার কারণে আসলে আমার এই বাইকটা শোরুমের সামনে থেকে আসলে আপনাদের ভিডিও দিচ্ছি। তো এটা হচ্ছে বাইকটার বাম পাশের ইঞ্জিন কন্ডিশন দর্শক, এখানে কিন্তু স্টিকারটা ছিল এখনো কিন্তু বোঝা যাচ্ছে, দেখুন। তো এই হচ্ছে ওভারঅল বাইকটার কন্ডিশন। তো বাইকটা কত কিলো চলা সেটা দেখানোর চেষ্টা করবো, তারপরে ইনশাল্লাহ দামে চলে যাবো। বাইকটা দুটা চাবি রয়েছে গাড়িটার সঙ্গে। বাইকটা চলেছে হচ্ছে 5411 কিলোমিটার, এটা হচ্ছে একদম অরিজিনাল চলা। তো দর্শক বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো।
তো দর্শক, আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা বাজাজ পালসার ABS একটা মোটর সাইকেল। তো বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে 45 থেকে 48 কিলোমিটার, টপ স্পিড যাবে 120 কিলোমিটার পার আওয়ার। এই বাইকটার আস্কিন প্রাইস 1,80,000 টাকা। 22-এর মডেল, 4 বছর কাগজ কমপ্লিট, ফরিদপুরের বিআরটিএর নাম্বার। তো বাইকটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।